খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। কেন্দ্রের হারে রাজ্যে ডিএর দাবিতে শহীদ মিনারের সামনে ধর্ণা অনশনে সংগ্রামী যৌথ মঞ্চ। সোমবার রাতে সেখানেই হাজির হয় ময়দান থানার পুলিশ। অভিযোগ, পুলিশ গিয়ে জানায় এখান থেকে আন্দোলনকারীদের সরে যেতে হবে, রাতে এখানে অবস্থান করা যাবে না। এদিকে অনড় যৌথ মঞ্চের সদস্যরাও, কারণ তাদের সঙ্গে রয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশ। এই নিয়ে কিছুটা উত্তপ্ত বাক্য বিনিময় চলে পুলিশের সাথে আন্দোলনকারীদের। যদিও পরে পুলিশ চলে যায়। রাতভর চলে ডিএর দাবিতে অনশন। আন্দোলনকারীদের দাবি, ময়দান থানার পুলিশ একটা নোটিশ নিয়ে গতকাল হাজির হয় ডিএ আন্দোলনকারীদের ধর্ণা মঞ্চের সামনে। আর্মির আপত্তি রয়েছে বলে জানায় পুলিশ। পাল্টা আন্দোলনকারীরা জানান, সেনার আপত্তি থাকলে তা নিয়ে তারা কথা বলবেন। সেনার তরফে আপত্তি জানানো হয়েছে, সেই কাগজ কোথায় জানতে চান আন্দোলনকারীরা। পুলিশ তা দেখাতে পারেনি বলেই আন্দোলনকারীদের দাবি। বরং সংগ্রামী যৌথ মঞ্চের কাছে আদালতের যে নির্দেশ আছে তারা তা পুলিশকে দেখায়। একই সঙ্গে একটি চিঠিও দেওয়া হয় আন্দোলনকারীদের তরফে, পুলিশ তা গ্রহণ করে। আন্দোলনকারীদের দাবি, সতেরো দিন ধরে অনশন চলছে, ক্রমাগত শরীর খারাপ হচ্ছে তাদের, তা নিয়ে কোনো সদর্থক পদক্ষেপ নেই রাজ্যে। উল্টে রাতে পুলিশ পাঠিয়ে আন্দোলন জেলা বা আন্দোলন তুলে দেওয়ার চেষ্টা চলছে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, এক বছর পর ময়দান থানা মনে হয়েছে হাইকোর্ট যে অর্ডার দিয়েছে সেই অনুযায়ী আমরা রাতে এখানে বসে থাকতে পারি না। সেনা নাকি তাদের বলেছে, অস্থায়ী যে পরিকাঠামো তৈরি করে আমরা বসে আছি তারা বা তার কোনো নির্দেশ নেই। যদিও সেনার চিঠি পুলিশ দেখাতে পারেননি। তিনজন অনশনকারী সতেরো দিন ধরে অনশনে থাকার পর পুলিশের এটা মনে হলো কেন, সেটাই আমাদের প্রশ্ন। ভাস্কর জানান, লিখিতভাবে পুলিশকে তারা জানিয়েছেন হাইকোর্টের নির্দেশে কোথাও কোনো সময় উল্লেখ নেই, তাই উঠে যাওয়ার কোনো প্রশ্নও নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।